রাজনৈতিক ফায়দা তোলার জন্যই পৃথক রাজ্যের দাবি তুলেছিলেন মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন, কিন্তু এখন ক্ষমতার স্বাদ পেয়ে সবই ভুলে গেছেন। রাজ্যের জনজাতিদের ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়েছিলেন তিনি। এখন জনজাতিরা সব বুঝতে পারছেন। সাংবাদিক সম্মেলনে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে তোপ দাগলেন স্টেট ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান অঘোর দেববর্মা।
রাজ্যের জনজাতিদের অস্তিত্ব রক্ষার জন্যই প্রয়োজন পৃথক রাজ্য ত্রিপুরাল্যান্ড। আর এই দাবিকে সামনে রেখে ধারাবাহিক আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখল স্টেট ডেমোক্রেটিক পার্টি। গত এগারোই ডিসেম্বর দাবি আদায়ের লক্ষ্যে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা সংঘটিত করে দলের কর্মীরা। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এই সাংবাদিক সম্মেলনে এ কথা জানান ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান অঘোর দেববর্মা। সাংবাদিক সম্মেলনে তিনি পৃথক রাজ্য ইস্যুতে মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মার তীব্র সমালোচনা করেন। শ্রী দেববর্মা বলেন, পৃথক রাজ্যের স্লোগানকে ভোলানোর জন্য একের পর এক রণকৌশল চালিয়ে যাচ্ছে প্রদ্যুৎবাবু। রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তিনি পৃথক রাজ্যের কথা বলেন। প্রদ্যুৎ রাজ্যে জনজাতিদের সমস্যা স্থায়ী সমাধানের জন্য কিছুই করছেন না। প্রদ্যুৎ শুধুমাত্র ক্ষমতা দখলের জন্যই রাজনীতি করছেন। জনজাতিদের ভুলিয়ে রেখে ঠকিয়ে চলেছেন তিনি।
নেতৃত্বে। এটা হচ্ছিল পাওয়ারে আসার জন্য, পাওয়ারে আসার জন্য একটা ত্রিপুরাল্যান্ড ত্রিপুরাল্যান্ড এবং প্রদ্যুৎ পাওয়ারে আসার জন্য গ্রেটার ত্রিপুরাল্যান্ড। এখন তো টোটালি উনি ভুলে গেছেন এবং ভোলানো হয়েছে আমাদেরকে, ভুলিয়ে ঠকিয়ে রাখার জন্য উনি সচেষ্ট।
এবার ওনার বোন এমপি পদে এইখান থেকে সিলেকশন হয়েছেন, তো এটা নিয়ে আপনারা কতটুকু খুশি আপনারা উপজাতি?
শুনেন, মাইকেল মাইকেল মধুসূদন দত্ত ইংরেজ লেখাতে কবি হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল এবং উনি সাকসেসও হয়েছিল, কিন্তু ইংরেজরা ওনাকে কবি হিসাবে মেনে নেয়নি মাইকেল মধুসূদন দত্তকে। নতুন বছর উনি কবিতা লিখছেন, কেমন? যেমন এখন যে এমপি উনি তো টোটালি ককবরক জানে না।
Bureau report, search India T N N.